ডক্টর ব্যানার্জি, RG Kar কাণ্ড নিয়ে অভয়া ন্যায় বিচারের দাবিতে আন্দোলন যে হয়েছিল তার একজন শরিক হিসেবে আপনাকে আমার প্রথম প্রশ্ন, সঞ্জয় রায় যে একমাত্র ধৃত এবং মূল অভিযুক্ত, তার আমৃত্যু কারাদণ্ডের যে আদেশ দিয়েছে শিয়ালদা দায়রা আদালত, তার বিরুদ্ধে বা সঞ্জয় রায় সর্বোচ্চ সাজা চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। নির্যাতিতার পরিবার নয়, যে দোষী সাব্যস্ত হয়ে আমৃত্যু কারাবাসের সাজা পেল সে তার তরফে নয়। কি মনে হয় আপনার, এর পেছনে কি কারণ থাকতে পারে?
বিচারক ঠিক ডিসিশন নিয়েছেন, কারণ সঞ্জয় রায়ের বেঁচে থাকা দরকার, বেঁচে থাকা দরকার প্রকৃত সত্য উদ্ঘাটনের জন্য। সঞ্জয় রায় যদি মরেই যায় তাহলে প্রকৃত সত্য বেরোবে কবে? আমরা এখনো কিন্তু এটা ভাবতে রাজি নই যে সঞ্জয় রায় একা করেছে, একা ঢোকা সম্ভব নয়, পেছনে প্রভাবশালী লোক না থাকলে এই খুনটা ঘটানো সম্ভব নয়। সুতরাং খুন করাটা যেমন একটা অন্যায়, খুনে যারা হেল্প করেছে তারাও তো ইকুয়ালি দোষী। সুতরাং সঞ্জয় রায়ের এক্ষুনি মৃত্যু আমরা কেউ কামনা করছি না। আমৃত্যু যদি কারাবাস হয় তার মধ্যে নিঃসন্দেহে সিবিআই আরও কিছু তথ্য, যেগুলো সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন, বা একটা রিপোর্ট দেখে চন্দ্রচূড় বিচারপতি যিনি চিফ জাস্টিস চমকে উঠেছিলেন যে এটা খুব একটা ভয়ঙ্কর ব্যাপার।
ভয়ঙ্কর ঘটনা।
সুতরাং আমাদের কিন্তু জীবিত অবস্থায় সঞ্জয় রায়কে চাই। আমার মনে হয় দায়রা আদালতের জাজ যিনি একদম ঠিক ডিসিশন নিয়েছেন।
একশো বাহাত্তর পাতা রায় দিয়েছিলেন বিচারক। সঞ্জয় রায়ের মোটিভ প্রসঙ্গে তার যে রায় তাতে লিখছেন বিচারক, আমি একটু আপনাকে পড়ে শোনাচ্ছি। The accused took entry there and on sudden impulse he had attacked the victim to meet his lust. কামেচ্ছা পূরণ করার জন্য সে আক্রমণ করেছিল ভিকটিমকে। The victim was obviously not his target, or that it was not known to him that the victim was there in the said seminar room, and the offense committed by him was not pre-planned.
এটা তো উনি মানে বিচারক বলতে বাধ্য, তার কারণ এভিডেন্স যা দেবে বিচার তো তার উপর আসবে, বিচারক তো এভিডেন্সের বাইরে দিতে পারে না।
যেভাবে
আর এভিডেন্স পেতে গেলে এটা আরো খুঁটিয়ে আমার মনে হয় বিচারটা করতে হবে। দেখা যাক মহামান্য হাইকোর্ট আমাদের কি নির্দেশ দেন।
বিচারক কিন্তু পুলিশি তদন্ত এবং RG Kar কর্তৃপক্ষের যে ভূমিকা খুবই কড়া সমালোচনা করেছেন। আমি একটু সেই প্রসঙ্গটা আপনাকে একটু পড়ে শোনাই যে তিনি কি লিখেছেন।
There is no doubt to consider that from the end of any authority, efforts were made to show the death as a suicidal one, so that the hospital authority would not face any consequences. From the case record, it appears that the said illegal dream of the authority was not fulfilled, as the junior doctors raised protest and submitted one memorandum to the principal, and at that time police force started their action. But it caused sufficient delay, and probably it was the reason for which the parents of the victim were not allowed to see their daughter. Being the court of law, I condemn such attitude of the R G Kar Hospital Authority.
একদম ঠিক জুনিয়র ডক্টররা যে কথাটা বলতে চেয়েছেন, যে কথাটা মুখ্যমন্ত্রী মানতে চাননি, যে কথাটা আমাদের কর্তৃপক্ষ আরজিকর হসপিটালের কর্তৃপক্ষ মানতে চাননি, উনি সেটা বলেছেন। এবং বড় আদালত তো রয়েছে, এইটার উপর বেস করেই তো বিরাট বড় কেস হবে। কারণ যারা ঢাকার চেষ্টা করেছে প্রথম চার ঘন্টায়, তারা একইভাবে দোষী সাব্যস্ত হবে। আমি তো স্যালুট দেব বিচারপতিকে এই প্রপার রায়টা দেওয়ার জন্য। আজকে বিচারের রায়টা পুরোটা জানার পর আপনার কাছ থেকে আমি কিন্তু অত্যন্ত স্যাটিসফাইড যে বিচারক সঠিক রায় দিয়েছেন এবং ঠিক সময় আরজিকর এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন সেটা উনি কিন্তু নোট করে রেখেছেন।